হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি দীপান্বিতা, আমার আরও একটি পুজোর ভিডিওতে আপনাদের সবাইকে জানাই স্বাগত। আশা করছি আমার এই ভিডিওটি আপনারা যে যেখান থেকে দেখছেন সকলেই ভালো আছেন, সুস্থ আছেন এবং আনন্দে আছেন। আজ হলো ধনতেরাস। আজকে আমি ধনতেরাসের জন্যই মা লক্ষ্মীর পুজো করব। তো মাকে প্রথমেই আমি রেডি করে নিয়েছি, আর কিভাবে রেডি করলাম তার ভিডিওটি আমি অন্য একটি ভিডিওতে আপলোড করব। তো মাকে আজকে পরিয়েছি পিঙ্ক রঙের, মানে ডিপ গোলাপি রঙের একটা শাড়ি, মানে লেহেঙ্গা টাইপ একটা শাড়ি। এবং ওই যে উন্নিটা দেখতে পাচ্ছেন, ওটা আমি কোজাগরী লক্ষ্মী পুজোর দিন দিতে ভুলে গেছিলাম, তো এবারে দিয়ে দিলাম। আর আজকের দিনে আমি এনেছি কাকে দেখুন তো, আমার গণপতি বাপ্পাকে।
কেমন হয়েছে বন্ধুরা আপনারা অবশ্যই জানাবেন। আমার ধনতেরাসে আমার গণেশ বাবাকে অনেক দিনের আনার ইচ্ছা ছিল এবং মনের মতো হচ্ছিল না বলে আমি আনতে পারিনি। আমার পাথরের গণেশ, আমি ভেবেছিলাম পিতলের গণেশ নেব, কিন্তু আমার গনু এইরকমই আসতে চেয়েছে। আর আমাকে দিয়ে কালকে আমি গতকাল অনেক খুঁজেছি, খুঁজে আমার মনে হলো এইটাই আমার বেশ, মানে ভীষণ পছন্দ হয়েছে। আমার মনে হয়েছিল যে এরকম বসে থাকবে, ঠিক যেরকম চেয়েছিলাম ঠিক সেই রকমই আমি পেয়েছি। কেমন হয়েছে আপনারা অবশ্যই জানাবেন।
তো এরপরে মা লক্ষ্মীর বেদিটা, মানে আমি যেখানে পুজো করব সেখানে আমি নতুন বস্ত্র পেতে নিচ্ছি এবং তার মধ্যে একটু ফুল ছিটিয়ে নেব। তবে ওই ভিডিওটা ক্যাপচার করা হয়নি জানেন তো। তো মাকে আমি তুলে দিচ্ছি, এরপরে আমি গণপতি বাপ্পাকে তুলে দেব। তবে জানেন, ধনতেরাসের দিনকে মা মহালক্ষ্মী দেবীর পুজো করা হয়। যেহেতু আমার কাছে মা মহালক্ষ্মী দেবীর পট বা মূর্তি কিছুই নেই, তো তাই আমি আমার ঘরের যে মা লক্ষ্মী, সেই মা লক্ষ্মীকেই আমি পুজো করব। মা ধনলক্ষ্মী হলো চতুর্ভুজা, আর আমরা যে ঘরে যে মা লক্ষ্মী পুজো করি তা হলো দ্বিভুজা। তো সেই মা লক্ষ্মীকেই আমরা চতুর্ভুজা হিসেবেই আজকের দিনে পুজো করব। তো আমি আমার সামর্থ্য অনুযায়ী এবং আমি যেভাবে পুজো করি সেইভাবেই আজকের দিনে আমি পুজো করব। তো ডেকোরেশন করব কিছুটা। তো ওখানে বেদির মধ্যে মাকে রাখলাম এবং আমার সিদ্ধিদাতা গণেশকে রাখলাম, আমার গণপতি বাপ্পাকে। তো অনেক দিনের ইচ্ছা ছিল, আমি তো আপনাদের দেখিয়ে দিলাম। আপনারা কমেন্ট বক্সের মাধ্যমে জানাবেন যে আমার গণপতি বাপ্পা কেমন দেখতে হয়েছে, এবং আমার তো ভীষণ পছন্দ হয়েছে, আমি আনলাম। এবং আমার পরিবারে আপনারা, আমার এই ছোট্ট পরিবারে যারা যারা আমার ভিডিওটি দেখবেন অবশ্যই জানাবেন যে আমার গণপতি বাপ্পা কেমন হয়েছে। তো এবারে একটু ডেকোরেশন করে নিচ্ছি, যেহেতু আজকে ধনতেরাসের দিন পুজো করব, তাই ধনলক্ষ্মীর উদ্দেশ্যেই আমি এই ডেকোরেশনটা করছি। কোনো বছর করি না জানেন তো, মিথ্যে বলবো না যে প্রতি বছর করি, তো এবছর এই প্রথম ট্রাই করছি। তো ট্রাই করতে জানেন এত সুন্দর ডেকোরেশন করতে পারবো সেটা আমি ভাবিনি, তো করেও ফেললাম। তো চলুন আপনারা দেখতে থাকুন যে আমি কেমনভাবে ডেকোরেশন করলাম, আর এই ডেকোরেশনটা কেমন হয়েছে সেটা অবশ্যই আপনারা জানাবেন। তো চলুন দেখতে থাকুন।
তো এরপরে আমি পঞ্চপ্রদীপে তুলো দিয়ে মানে তেল দিয়ে পুরো রেডি করে নিচ্ছি। সমস্ত কিছু রেডি করে পুজোয় বসলে আপনারা তো জানেন আমি প্রতিবারেই এরকম করে থাকি, মানে সুবিধা হয় পুজো করতে। তো সমস্ত কিছু রেডি করে নিচ্ছি। এরপরে আমি ঘটের মধ্যে স্বস্তিক চিহ্ন এঁকে সমস্ত কিছু রেডি করে আমি পুজোয় বসবো। তো এটা প্লেটের মধ্যে আমি তুলে দিচ্ছি, মানে কর্পূর কর্পূর দিয়ে আরতি করব এবং পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করব। আর এই যে ঘটিটার মধ্যে আমি স্বস্তিক চিহ্ন এঁকে নেব এবং এর মধ্যে আমি কি কি দিলাম বা কিভাবে আমি মায়ের বেদির ওখানে আমি ঘট পাতলাম সেগুলো আমি অরিজিনাল ভয়েস দিয়েছি, তো তাই আর ভয়েস ওভার দিচ্ছি না। তো কেমন হয়েছে ভিডিওটি তা অবশ্যই জানাবেন।
তো ঘটের মধ্যে আমি স্বস্তিক চিহ্ন এঁকে নিয়েছি আর জল পূর্ণ করে নিয়েছি। ঘটের মধ্যে আমি জল দিয়ে দিয়েছি। আর এর মধ্যে দিচ্ছি একটা হর্তুকি, একটা দিচ্ছি লক্ষ্মী কড়ি, আর একটা দিচ্ছি ষোলো আনা মানে এক টাকার কয়েন, আর দিচ্ছি আতপ চাল মানে অখণ্ড চাল। আর এখানে আমি সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি, আমার আমসরের মধ্যে সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। আর এটা নটা আমস মানে পাতাযুক্ত আমসর নিয়েছি, পান পাতার মধ্যে তিনটে ফোঁটা দিয়ে নিয়েছি। আর দিচ্ছি একটা বেলপাতা, আর এই যে একটা সুপারি, শীষওয়ালা সুপারি, কারণ ডাব তো ধরবে না, আপনারা সকলেই জানেন ঘরটা এতটাই ছোট, তো ডাব ধরবে না, তাই দিয়ে দিলাম একটা সুপারি। আর স্বস্তিক চিহ্ন এঁকে নিয়েছি, আপনারা দেখতেই পাচ্ছেন। আর ঘটের মধ্যে দেবো একটা ফুল, আর ঘটাচ্ছাদন হিসেবে দেবো একটা লাল চেলি। ঘটের আচ্ছাদন হিসেবে দিচ্ছি একটা লাল চেলি। আর এর উপরে দিয়ে দেবো একটা ফুল দিয়ে দিচ্ছি, দিয়ে আমি মায়ের কাছে বসিয়ে দেব। যেহেতু উলুধ্বনি দিতে পারি না, তো তাই মাকে ডাকছি, ওং মহালক্ষ্মী নমো নমঃ, ওং মহালক্ষ্মী নমো নমঃ, ওং মহালক্ষ্মী নমো নমঃ। তো মায়ের কাছে আমি ঘরটা দিয়ে দিলাম। কেমন লাগছে আমার মাকে অবশ্যই জানাবেন। এরপর আমি আমার সিদ্ধিদাতা গণেশকে আমি একটু লাল তিলক পরিয়ে দেবো। তো তার আগে বলি, মায়ের জন্য আমি অনলাইন থেকে যেটা পারচেস করেছিলাম সেটা আপনাদের দেখিয়েছিলাম, কিন্তু এটা মায়ের কাছে দেয়া হয়নি। তো এর মধ্যে আমি একটু দেব অখণ্ড চাল, আর এটার মধ্যে আমি একটু সিঁদুর দিয়ে মায়ের পায়ের কাছে আমি রাখবো। তো একটু পূর্ণ করে দিই, তো তারপরে আমি রাখছি। তো আপনাদের দেখিয়ে দিচ্ছি, এর মধ্যে নিয়েছি একটু অখণ্ড চাল আর একটু সিঁদুর নিয়েছি, মানে ওই পাতা সিঁদুর, এটা মায়ের সিঁদুর পরাতে কাজে লাগবে। তো এটা মাকে আমার কোজাগরী লক্ষ্মী পুজোর দিন দেওয়া হয়নি। আর খুব ডিটেলসে আমি দেখাচ্ছি না, যেহেতু আমি লক্ষ্মীর ঘট কোজাগরী লক্ষ্মী পুজোতে আমি পেতেছিলাম, আপনাদের দেখিয়েছিলাম, তো তাই আর ডিটেলসে দেখাচ্ছি না। আপনারা জানেন আমি কিভাবে জল সম্পূর্ণ করে মায়ের কাছে রাখি। তো এটা মায়ের পায়ের কাছে রাখলাম, মানে মায়ের এই যে ডান সাইডে, বাম সাইডে, সরি বাম সাইডে রাখলাম। আর এবারে মঙ্গল সামগ্রী হিসেবে মায়ের জন্য যেটা আমি রেখেছি সেটা মায়ের কাছে আমি তুলে দেবো।
তো মঙ্গল সামগ্রী দেওয়ার আগে মায়ের পায়ের কাছে দিলাম আলতা সিঁদুর এবং এরপরে দেব শাঁখা নোয়া কর। তারপরে একটা প্লেটের মধ্যে আমি পাঁচটা কড়ি, আপনারা সকলেই জানেন পাঁচটা কড়ি দেবো, এক গাঁট হলুদ, আর দিয়েছি সোনা রূপো একটা সোনার আংটি, আর দিয়েছি ওই লক্ষ্মী গণেশের ছবি দেওয়া একটা রূপোর কয়েন, আর এখানে দিলাম সিঁদুরে ফোঁটা দেওয়া একটা পান পাতা, তার উপরে দিলাম একটা কড়ি, ষোলো আনা এবং দিয়েছি সুপারি আর এক গাঁট হলুদ। এই এইটা পুজোর শেষে আমি আমার লকারে বা আমি যেখানে টাকা পয়সা রাখি সেটা ওই যে সামগ্রীগুলো যেগুলো আমি দিলাম পান পাতায়, তো ওটা আমি লকারে রেখে দেব একটা লাল কাপড়ে মুড়িয়ে। এরপর সিদ্ধিদাতা গণেশের গলায় আমি মালা পরিয়ে দিলাম, আর মা লক্ষ্মীর গলায়ও আমি একটা রজনীগন্ধার মালা দিলাম। বেশি ভারী মালা দিলাম না মা লক্ষ্মীর গলায়, যেহেতু আমি সাজিয়েছি তো সাজটা যাতে না ঘেঁটে যায় তো দিলাম। আর সাতটা দূর্বা আমি সিদ্ধিদাতা গণেশের হাতে দিয়ে দিলাম। এরপরে আমি প্রদীপ জ্বালিয়ে নিচ্ছি, সর্ষের তেলের প্রদীপ এবং ঘিয়ের প্রদীপ আমি জ্বালাবো। তো আমি পুজোর সময় এটা করে থাকি, তো জ্বালিয়ে নিচ্ছি। জ্বালিয়ে নিয়ে এরপর আমি পুজোয় বসবো। তো এরপরে পুজোয় বসলাম এবং প্রথমেই আমি প্রদীপটা রাখলাম, মানে ঘিয়ের প্রদীপটা। তো এরপরে মায়ের কাছে আমি অঞ্জলি দেব, লক্ষ্মী মায়ের কাছে অঞ্জলি দিচ্ছি এবং প্রণাম মন্ত্র হিসেবে বলছি ওম মহালক্ষ্মী দেব্যৈ নমো নমো। তিনবার বলে আমি পুজো দিলাম। আমি আমার মতো করে পুজো দিচ্ছি। তো এরপরে আমি সিদ্ধিদাতা গণেশের উদ্দেশ্যে পুজো দেব। তিনবার মা লক্ষ্মীকে পুজো দিলাম, অঞ্জলি দিলাম। এরপর সিদ্ধিদাতা গণেশকে ওং গাং গণেশায় নমঃ এই তিনবার বলে আমি অঞ্জলি দিয়ে নিলাম। এরপর সিদ্ধিদাতা গণেশ যেহেতু লাড্ডু খেতে পছন্দ করে, তাই আমি আমার সামর্থ্য অনুযায়ী এবং আপনারাও আপনাদের সামর্থ্য অনুযায়ী কিছু মিষ্টান্ন এবং ফল ভোগ আপনারা দিতে পারেন ভোগ হিসেবে। আমি মিষ্টান্ন দিলাম মা লক্ষ্মীকে, মিহিদানা এবং ছানার মিষ্টি কিছু এনেছিলাম, আর সিদ্ধিদাতা গণেশকে লাড্ডু দিলাম। এবং এটা হচ্ছে তালের আটি। আমি ধনতেরাসের দিনকেও আমি তালের আটির যে শাঁসটা সেটা দিয়ে পুজো দিই কোজাগরী লক্ষ্মী পুজোর দিনেও, আর ধনতেরাসের দিনকেও দিই। আর পাঁচ রকম ফল আমি দিলাম আমার মা লক্ষ্মী এবং সিদ্ধিদাতা গণেশের উদ্দেশ্যে ফল নিবেদন করলাম এবং পানীয় হিসেবে জল নিবেদন করলাম। এরপর যমদীপ জ্বালানোর জন্য আমি সমস্ত কিছু রেডি করে নিচ্ছি। আপনারা এইভাবেই যমদীপ জ্বালাবেন। তো প্রথমেই আমি একটা প্লেটের মধ্যে দিয়ে দিলাম কিছুটা আতপ চাল। আর যেহেতু চার কোনা যুক্ত যদি মাটির প্রদীপ পাওয়া যেত, তবে আগেকার সময় আমার মায়েদের দেখেছি আটা দিয়েই প্রদীপ করে যমদীপ জ্বালাতো। তো এখন হয়তো সময়ের অভাবেই মানুষ পেরে ওঠে না, তো তাই মাটির প্রদীপই কেনা হয়। তো আমি চার চারদিকে প্রদীপের তুলো দিয়ে মুখ করে নিলাম এবং এর মধ্যে কিছু সামগ্রী দেব। তো একটা দিলাম কড়ি, একটা দিলাম এক গাঁট হলুদ এবং সুপারি আর ষোলো আনা দিলাম, মানে এক টাকার কয়েন দিলাম। দিয়ে চারিদিকটা আমি একটু সাজিয়ে নিচ্ছি। তো এই দিন ধনতেরাসের দিন যদি আপনারা যমদীপ জ্বালান, তো এটা কথিত আছে যে যমের উদ্দেশ্যেই এই প্রদীপ জ্বালানো হয়। তো এটা জ্বালানোর কারণ হচ্ছে যে যাতে আমাদের সংসারে অকাল মৃত্যুর হাত থেকে আমরা রক্ষা পেতে পারি, আমরা সকলেই সেই উদ্দেশ্যেই আমরা এই প্রদীপ আমরা আজকের দিনে জ্বালাই। আপনারাও এই প্রদীপ জ্বালাবেন এবং বাড়ির মেন গেট, দক্ষিণ দুয়ারমুখী যে গেট, সেই দরজার সামনে আপনারা এই প্রদীপটি সারা রাত জ্বলতে দেবেন এবং বসিয়ে দেবেন। আমার যেহেতু দক্ষিণ দুয়ারেই আমার ঠাকুরঘর, তো তাই আমি ঠাকুরঘরের সামনেই রাখবো। এরপরে আমি একটু আরতি করে নিচ্ছি। পঞ্চপ্রদীপ জ্বালিয়ে আরতি করছি এবং ধুনো দিয়েছি, তার সাথে কর্পূরেরও আরতি করে নিলাম এবং যমদীপ দিয়ে তো আমি আগেই একটু মাকে দেখিয়ে নিলাম। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই রাখছি। দেখা হচ্ছে আপনাদের সঙ্গে পরবর্তী আরও একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণের জন্য আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আনন্দে থাকবেন। আর ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট সেকশানের মাধ্যমে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করে দেবেন। আর ভিডিওর কোনো অংশ যদি আরও একটু বেশি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন। তো আজকের মতো টাটা।